অলরাইট গাইস, আসসালামু আলাইকুম সবাইকে and welcome back. তো এখন বাজতেছে রাত্র দুইটা পনেরো। তো আমরা যাচ্ছি হচ্ছে আজকে একটা ট্যুর প্ল্যান করলাম অনেক দিন পরে। তো আমরা যাচ্ছি kualalumpur থেকে নেগারি সিমিলানে, যেটা হচ্ছে তাই সেরামবানে অবস্থিত একটা বিচ রিসোর্ট, যেটা হচ্ছে তাই সেরামবানে অবস্থিত পোর্ট ডিকসন। তো আপনাদেরকে দেখাবো অ্যাকচুয়ালি আমরা কিভাবে যাই kualalumpur থেকে, অ্যান্ড then পুরো ট্যুরের আমাদের অ্যাক্টিভিটিসগুলো হচ্ছে যাই আমরা এই ব্লগটিতে দেখাবো। সাথে থাকুন, ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। Let's go.
সব থেকে কম দামে এয়ার টিকিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমার স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আমি ইনশাল্লাহ আপনাদেরকে খুবই কম দামে এয়ার টিকিট প্রোভাইড করতে পারবো বিশ্বের যে কোনো প্রান্ত থেকে।
তো আমাদের গাড়ি হচ্ছে চলে আসছে। কি অবস্থা মমিন ভাই, ভালো?
এই তো ইয়ে এই করে রাখেন এখানে।
জুতা, ব্যাগ, ওকে।
ঠিক আছে না? আর কিছু আছে?
বৃষ্টি হয়েছে রাত্রে না?
এই চারজন হলো তালবাজ, মানে আমাদের কোনো সমস্যা নেই, যখন যেটা হবে জাস্ট আমাদেরকে।
তো আমাদের মতো আপনারাও টায়ার্ড হয়ে গেলে মাঝ রাস্তায় এরকম একটা রিল্যাক্স নিতে পারেন। তো কিছুক্ষণের মধ্যে আমরা গন্তব্যে পৌঁছাবো। তো চলে আসছি অলরেডি। আমরা যেই লোকেশানে যাব মানকি বে যে পয়েন্টটা, তা আপনারা হচ্ছে যে যখন আসবেন তখন দেখবেন যে এরকম তানজুং তুহান নামের এই সাইনবোর্ডটা এখানে দেখতে পারবেন গেটের সামনে। তো এখান দিয়ে আপনাদেরকে হাইকিং করতে হবে পাহাড়ের ভেতর দিয়ে। তো এখান থেকে আপনাকে প্রায় দশ মিনিট হাঁটলেই আপনি মেইন ভিউ পয়েন্টে যেতে পারবেন। তো একটু পরে দেখলাম যে আকাশ দিয়ে বিমান যাচ্ছে, অসাধারণ দৃশ্য, তাই ক্যামেরাতে বন্দি করলাম আপনাদেরকে দেখানোর জন্য।
তবে এখানকার যে সাউন্ডগুলো এগুলো একদম ন্যাচারাল, যে পশু পাখির সাউন্ডগুলো। কই চলে আইতেছি, এখান থেকে আপনাদের হাঁটতে অলমোস্ট দশ মিনিট হলে হবে, দশ মিনিট। এখানে লাল ইয়ে দিয়ে দিছে যাতে করে এই ইয়েতে যায়। তো আমরা অলরেডি চলে আসছি আমাদের যেই লোকেশনটা, অসাধারণ। পোর্ট ডিকসনের যে এই প্লেসটা, এটা অসাধারণ। ও মাই গড, ওয়াও।
মানে হচ্ছে যে মিলিয়ন ডলারের view, what a view, oh my god. এখানে বিভিন্ন দেশের টুরিস্ট আসছে দেখুন। তো আমরা ফাইনালি চলে আসছি ফোর্ট ডিকসনের মানকি বেতে। দেখুন দুনিয়াটা কতটা অসাধারণ, মহান আল্লাহর সৃষ্টি এতটা সুন্দর, মানে এই সাগরের বুকে না আসলে আপনি বুঝতেই পারবেন না। তো আমরা হচ্ছে যে আসছি kualalumpur থেকে, যেটা হচ্ছে যাই প্রায় একশো তিন কিলোমিটার ডিস্টেন্সে। তো এখানে আসতে হলে আপনাকে হচ্ছে যাই টিভিএস বাস কাউন্টারে যাইতে হবে, অথবা আপনি কার নিয়ে আসতে পারেন। দেখুন অসাধারণ ফিলিং একটা সকালবেলা। যদি আমরা হচ্ছে যাই রাত্রে প্রায় আড়াইটার দিকে হচ্ছে যে আমরা এখানে আসার জন্য রওনা দিছিলাম, তো এখন হচ্ছে যাই সকাল সকাল আমরা এখানে আইসা পৌঁছাইছি। দেখুন এতটা সুন্দর এই লোকেশনটা, মানে আপনি যদি না আসেন আপনি বুঝতে পারবেন না যে কতটা রিফ্রেশ আপনাকে দিবে এই প্লেসটা, অসাধারণ। দেখুন
তো আপনি হচ্ছে যে এই বিচে আসলে দেখতে পারবেন যে এয়ার এশিয়ার বিমানগুলো ল্যান্ড করতেছে। এ মেবি নিয়ার বাই হচ্ছে যাই এয়ারপোর্ট, যার কারণে একটু পর পর এখান থেকে বিমান উঠতেছে। এই দেখুন এয়ার এশিয়ার যে একটা ফ্লাইট আসছে, এটা হচ্ছে যাই এখন ল্যান্ড করবে। মানে অসাধারণ একটা ফিল পাবেন এই প্লেসে আসলে।
তো চলুন আমাদের ড্রোন শটের মাধ্যমে এই বিচটা আপনাদেরকে আরও সুন্দর করে দেখাই।
It's not a game, it's a rage thing.
আপনাদেরকে আজকে নিয়ে আসছি এখানে দেখাবো বলে যে পাহাড় সমুদ্র একসাথে মিলেমিশে একাকার, এতটা সুন্দর এই প্লেসটা। তো আপনাদেরকে পুরো ট্রাভেল গাইড দিব এই ফোর্ট ডিকসনের মানকি বেতে আসার যেই ওয়েটা আর কি, আপনারা কিভাবে আসতে পারেন মালয়েশিয়ার kualalumpur থেকে, অথবা হচ্ছে যে আপনারা জোরবারু থেকে বা মেলাক্কা থেকে, যেখান থেকে হোক আপনারা কিভাবে এখানে আসতে পারেন, ফুল ট্রাভেল গাইডটা এই ভিডিওটিতে দিব, সাথেই থাকুন। অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে ব্লগটা, let's go.
তো আপনারা যারা kualalumpur থেকে এই প্লেসটিতে আসতে চাচ্ছেন তারা হচ্ছে যাই টিভিএস বাস কাউন্টারে গিয়ে আপনি সেরামবানের টিকিট কাটবেন। তো সেরামবানে আসার পরে আপনি সেরামবান থেকে একটা গ্র্যাব নিয়ে মানকি বে, মানকি বেতে চলে যাবেন, একদম ইজি, কোনো ফেরাই নাই।
তখন আপনি দেখতে পারবেন যে এরকম একটা ভিউ। তো আপনি এভাবে খুব সহজে বাসের মাধ্যমে এবং কি সেরামবান স্টেশনে নেমে আপনি গ্র্যাবে করে এই প্লেসটিতে চলে আসতে পারেন।
মহান আল্লাহ তাআলার সৃষ্টি পৃথিবীটাতে এতটা সুন্দর, আপনি হচ্ছে যে এই পাহাড় সমুদ্র সাগরে না আসলে বুঝতেই পারবেন না। তো দেখুন, আমি আজকে আসছি মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে প্রায় একশো তিন কিলোমিটার ডিস্টেন্সে। এটার নাম হচ্ছে যে মানকি বে, যেটা ফোর্ট ডিকসনে অবস্থিত, নাগারে সিমিলানে। তো আপনারা হচ্ছে মালয়েশিয়াতে যারা আছেন, আমাদের বাংলাদেশি কমিউনিটি অর্থাৎ পুরো মালয়েশিয়াতে আর কি, মালয়েশিয়ার বিভিন্ন স্টেটে যেমন জোহর বারু থেকে শুরু করে পেনাং, এরপরে যেখানেই আসেন না কেন আপনারা হচ্ছে ফোর্ট ডিকসনে আসতে পারেন যদি প্রকৃতির একটু ফিল নিতে চান। যেমন পাহাড় সমুদ্র একসাথে এখানে পারফেক্ট একটা কম্বিনেশন। তো দেখুন, এই ব্লগটিতে আমি অনেক জায়গাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই ফোর্ট ডিকসনের অসাধারণ লাগবে ব্লগটি, সাথেই থাকুন, let's go.
It's not a game, it's a rage thing.
তো এখানে আসলে হচ্ছে আপনি যেরকম একটা প্রকৃতির পারফেক্ট কম্বিনেশন, আপনার মাইন্ডটা একদম রিফ্রেশ হয়ে যাবে। প্লাস এখানে হচ্ছে যাই এরকম দোলনা আছে, দোলনাতে আপনি একটু রিল্যাক্স করতে পারেন। দেন হচ্ছে যাই এইদিকে হচ্ছে যে একটা পাহাড় আছে, আর একটু পর পর আপনি দেখবেন যে এয়ার এশিয়ার বিমানগুলো এখান দিয়ে ল্যান্ড করতেছে। এখান দিয়ে মেবি একটা এয়ারপোর্ট আছে। দেখুন কতটা সুন্দর মহান আল্লাহর সৃষ্টি। মানে পাহাড় সমুদ্রের কাছে যাইলে আপনার মাইন্ডটা, আপনার মনটা একদম রিফ্রেশ হয়ে যাবে, আপনি না চাইলেও। কতটা সুন্দর এই জায়গাটা। আমি এই মুহূর্তে আছি। তবে আমাদের জার্নিটা একটু ডিফিকাল্ট হয়েছে, কারণ হচ্ছে আমরা রাত্রে আসছি। তো সকাল সকাল রাত্রে একটু কষ্ট করে আসার কারণে দেন সকাল সকাল এরকম একটা মাইন্ড ফ্রেশ রিফ্রেশিং একটা ওয়েদার পাইছি। দেখুন দূরে হচ্ছে যাই দুইটা স্পিড বোট যাচ্ছে, এটা হচ্ছে মেবি ওই ওই পাশ থেকে এদিকে আরেকটা ইয়ে আছে, বিচ আছে, ওইদিকে নিয়ে যাইতেছে। কত স্পিডে চলতেছে দেখুন, কত স্পিড। ও মাই গড, সুবহান আল্লাহ।
তো আপনারা নেক্সট ব্লগ কোথায় দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে গাইড দিতে। অ্যান্ড then হচ্ছে যাই আমি চেষ্টা করব যে আপনাদেরকে information দেওয়ার জন্য নেক্সট কোন নেক্সট কোথায় যাওয়া যায় কমেন্ট করে জানাতে পারেন। কতটা সুন্দর, ও মাই গড, প্রকৃতি এতটা সুন্দর, দেখুন অসাধারণ।
সুবহানাল্লাহ। তো আমরা একটু আগে পানিতে নামছিলাম, বাট এতটা রিফ্রেশ লাগতেছে, বাট যদিও পানিগুলো হচ্ছে যে একটু লবণাক্ত পানি, হালকা একটু মানে হচ্ছে বালি বালি আর কি। তবে আপনারা গোসল করার যদি প্রিপারেশন, গোসল করার ইচ্ছা থাকলে প্রিপারেশন নিয়ে আসবেন। হচ্ছে যে আপনাদের যেই প্যান্ট প্লাস হচ্ছে যে আপনাদের যে সকল ইয়েগুলো আর কি, গোসল করার জন্য যে সকল প্যান্টগুলো পারফেক্ট ওগুলো নিয়ে আসবেন আর কি। তাহলে হচ্ছে যে ইজি আপনারা হচ্ছে যে পানিতে নামতে পারবেন আর কি।
আমরা এমন একটা বিচে আসছি, বিচে আসার পরে আমাদের একটা আপুর সাথে দেখা হয়েছে। আপু হাই বলে দেন, হাই বলে দেন। I think যে আমার চ্যানেলের subscriber increase. Oh my god, কি বলেন আপনি?
Please do subscribe.
Oh my god, thank you. Shaon, তারপর কিছু বলবা?
হ্যাঁ না আপু কি বলবো, আপু আপুর বাসা কোথায়? আপু সবাই আপনি ইন্ট্রোডিউস করেন সবাই সবার সাথে।
আপুর আপু আপনার বাসা কোথায়? আপনারা এখানে কিভাবে আমরা পাইলাম আমি তো বুঝতেছি না।
আপনি একা এই বিচে কি করছেন আপু?
আমি মালয়েশিয়াতেই থাকি,
ও মালয়েশিয়াতে থাকেন, দেন এখানে কেমনে কি একা একা?
ঘুরতে আসলাম একা একাই, একা একাই।
ও মাই গড, একা একা ঘুরেন আপনি?
নির্জন এই জঙ্গলের মাঝে আপুকে পেয়ে আমরা মানে খুবই অবাক অবাক করার মতন কাণ্ড যে এই বীজের ভিতরে আপু একা।
ও
আসলে আপুর সাথে আপু কি আসলে একা নাকি আরো কেউ আছে?
ও মাই গড,
একটু জঙ্গল জঙ্গলের ভিতরে খুঁজতে হবে।
এটা আমরা দেখ দেখ ও আসলে ঠিক আছে, পরবর্তী আপডেট আমরা অবশ্যই জানাবো, আপনার সাথেই থাকুন।
তো আপনারা যারা প্রকৃতি ভালোবাসেন এবং পাহাড় সমুদ্র একসাথে পছন্দ করেন তারা আমি রিকমেন্ড করবো এই প্লেসটিতে অবশ্যই আসতে পারেন। kualalumpur থেকে আপনার আসতে প্রায় এক ঘন্টা থেকে এক ঘন্টা বিশ তিরিশ মিনিট সময় লাগবে। তো এখানে আসলে প্রকৃতির মাঝে আপনি হারিয়ে যাবেন এবং কি প্রকৃতি আপনাকে একটা অন্যরকম প্রশান্তি দিবে। কারণ এখানে হচ্ছে যে আপনি প্রায় দশ মিনিট হচ্ছে আপনি হাইকিং করতে হবে এই প্লেসটিতে আসার জন্য পাহাড়ের ভিতর দিয়ে। তো সেই জন্য আপনাকে বলতে চাই আপনি প্রকৃতির একটা অন্যরকম ফ্লেভার পাবেন এখানে আসলে।
তা আপনি হচ্ছে আসার সময় অবশ্যই এরকম প্রিপারেশান নিয়ে আসবেন। যেমন এখানে যাওয়ার পরে আমাদের যে এক্সপিরিয়েন্সটা হলো, আপনারা হচ্ছে যে একটা পিকনিকের মতো করতে পারেন এখানে, একদম ন্যাচারাল একটা ফিলের মধ্যে আপনি হচ্ছে যাই বসে, আপনারা যদি তিন চারজন যান বা পাঁচজন যান তাহলে সুন্দর মতো বসে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। ওইরকম পিকনিক আকারে যদি আপনারা খাওয়া দাওয়া সুন্দরভাবে নিয়ে যান।
আমার জিজ্ঞাসা লাগে কেন?
তো আমাদের অলরেডি
হ্যাঁ
ভ্রমণের যে এটা শেষ। তো শাওন, তোমার হাতে এত বড় লাগেজ বুঝলাম না, তুমি কি বউ বউ ফোলামাই নিয়ে আসছো নাকি?
ভাইয়া সে কথা কি বলবো, ছবি ওঠার জন্য এই লাগেজ নেশা হয়েছে, এক বছরের ছবি আজকে উঠে গেলাম, আস্তে আস্তে আপলোড দিব। এই জঙ্গলের ভিতরে এই লাগেজ নিয়ে টানা অনেক কষ্ট,
ও মাই গড, অনেক কষ্ট না? আরে এখন আমাদেরকে হচ্ছে যে এখান থেকে কোথায় উঠতে হবে?
অনেক কষ্ট। দেখেন আমরা কোন জঙ্গলের ভিতরে আছি,
অনেক উপরে না? অনেক উপরেই তো, ওই পাহাড়ের উপরে, সামনেরটা বেশি ইয়ে। এখানে হচ্ছে যাই প্রত্যেকটা প্লেসে আপনাদের জন্য কিছু সংকেত দেওয়া আছে, যেটা হচ্ছে যাই সতর্কীকরণ বা মেসেজ দেওয়া আছে আর কি। এই লাল ফিতা দিয়ে দিছে, এগুলো হচ্ছে যে ফলো করবেন যারা হচ্ছে এখানে আসবেন, এই ফিতাগুলো ফলো করবেন। তো আমাদের অবস্থা দেখেন, আমার ট্রাভেল ব্লগিং শেষ করার পর অবস্থা। গাছগুলো এত লম্বা লম্বা দেখছো, আল্লাহ কি এগুলো দিয়ে ফার্নিচার হবে ভালো না?
অনেক বছর পর্যন্ত
সেই
দিবেন আপনারা কাটতে।
কি বানাতে হবে।
furniture furniture. Alright guys, I am super tired. তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে লেখা আছে সালামত ডাটাং, মানে welcome, যেটা হচ্ছে যাই ইংলিশে লেখা। এটা হচ্ছে যাই Taman Eco Rimba forest eco park. আপনারা হচ্ছে যাই গ্র্যাবে এটা সার্চ দিলে, এই তামান ইকো রিম্বা এটা সার্চ দিলে চলে আসবে।
ফোর্ট ডিকসনের এই মানকি বেতে কেউ আগে আসছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, এবং কি কেমন লাগছে তাও জানাতে পারেন, এবং কি আমার ভিডিওটা দেখার পরে পরবর্তীতে কেউ যদি আসেন তাও কমেন্ট করে জানাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আশা করি সাপোর্ট দিবেন, তাহলে আমি হচ্ছে নতুন নতুন প্লেসে গিয়ে আপনাদের জন্য ভিডিও মেক করবো। মালয়েশিয়ার যত গুরুত্বপূর্ণ তথ্য information গুলো আছে এগুলো তো আগে থেকে আমি প্রোভাইড করি আমার এই চ্যানেলটির মাধ্যমে। আশা করি অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ এবং নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই থাক, আল্লাহ হাফেজ।